নির্বাচনী এলাকা সাজাচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সরকারি টাকা ঢালছেন নিজের নির্বাচনী এলাকা কুমিল্লার মুরাদনগর উপজেলায়। সরকারি অর্থ বরাদ্দে বৈষম্যের শিকার হচ্ছে অন্য সব উপজেলা। এই অর্থ বরাদ্দের চিঠি এখন ঢাকা টাইমসের হাতে। এরই মধ্যে মুরাদনগর উপজেলায় বিভিন্ন মসজিদের জন্য ২ কোটি ৪০ লাখ টাকা বরাদ্দ করেছে স্থানীয় সরকার বিভাগ। মন্দিরের জন্য বরাদ্দ হয়েছে ৬৬ লাখ টাকা। অবাক বিষয় হলো, কুমিল্লা জেলা পরিষদের নামে এসব অর্থ বরাদ্দ হলেও বিতরণ হচ্ছে শুধু মুরাদনগর উপজেলায়। অন্যান্য উপজেলা বৈষম্যের শিকার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের হাতে। উপদেষ্টা আসিফ মাহমুদের পক্ষপাতমূলক অর্থ বরাদ্দের উদ্দেশ্য আগামী নির্বাচনে অংশগ্রহণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তখন নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। প্রশ্ন উঠল, কে হবেন এই দলের আহ্বায়ক? এ নিয়ে শিবিরপন্থী বনাম বামপন্থী ছাত্র নেতাদের মধ্যে দেখা দেয় দ্বন্দ্ব। এই সমস্যার সমাধানই ঠিক হয় অন্তর্বর্তী সরকারের ছাত্রদের প্রতিনিধি তিনজন উপদেষ্টার একজন পদত্যাগ করবেন, তিনিই হবেন নতুন দলের আহ্বায়ক। কিন্তু কে করবেন পদত্যাগ? প্রথম দিকে নাম এসেছিল দুইজনের, মাহফুজ আলম অথবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মধ্যে একজন পদত্যাগ করে দলের হাল ধরবেন। তবে এই দুজনের একজনও উপদেষ্টার পদ ছাড়তে রাজি নন। অগত্যা অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। গত বছর নভেম্বরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপরই বদলে যেতে থাকেন তিনি। উন্নয়ন কর্মকাণ্ডের দিক থেকে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার বিভাগ। গ্রামীণ এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে প্রায় সবকিছুর উন্নয়ন দেখভাল করে আসিফ মাহমুদের মন্ত্রণালয়। এই সুযোগ হাতছাড়া করতে রাজি হননি তিনি, বরং মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে সরকারি টাকায় নিজের এলাকায় শক্ত ভিত গড়তে চান তিনি।
কিন্তু এই পথে বড় বাধা মুরাদনগরের ৫ বারের এমপি, সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিলে আসিফ মাহমুদের পক্ষে এলাকায় অত্যন্ত জনপ্রিয় কায়কোবাদকে হারানো দূরের কথা, চ্যালেঞ্জ জানানো অসম্ভব। এজন্য দরকার নিজের শক্ত খুঁটি। তাই পদত্যাগ করে নতুন দলের হাল ধরার চেয়ে সরকারে থেকে যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। খুঁটি হিসাবে ব্যবহার করেন উপদেষ্টার পদ। নির্বাচনে অংশ নেয়ার পরিকল্পনাতেই মুরাদনগরে গঠন করা হয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সমর্থক গোষ্ঠী। মুরাদনগর উপজেলা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হন আসিফের চাচাতো ভাই ওবায়দুল্লাহ। ভাইয়ের পক্ষে কাজ শুরু করেন তিনি। এছাড়া ছেলের হয়ে প্রচার শুরু করে দেন আসিফের বাবা বিল্লাল হোসেন। প্রথমে ভিজিএফ এর কার্ডের তালিকা তৈরি ও বিতরণের দায়িত্ব ইউনিয়ন পরিষদের হাত থেকে অনেকটা ছিনিয়ে নেয় ওবায়দুল্লাহর লোকজন। গত জানুয়ারিতে জেলা পরিষদের উন্নয়ন সহায়তা খাত থেকে কুমিল্লা জেলা পরিষদকে ২ কোটি ৪০ লাখ টাকা বিশেষ বরাদ্দ দেয় স্থানীয় সরকার বিভাগ। এই জেলায় মোট উপজেলা ১৭টি, কিন্তু সব টাকা যায় মুরাদনগর উপজেলায়। এখানকার অর্ধ শতাধিক মসজিদে দেয়া হয় এই টাকা। জেলার অন্য উপজেলাগুলোতে এমন কোনো টাকা বরাদ্দ দেয়া হয়নি। গত ২৫ মে আবারও জেলা পরিষদের উন্নয়ন সহায়তা খাতে ৬৬ লাখ টাকা বিশেষ বরাদ্দ দেয়া হয়েছে। এবারও এই টাকা গেছে শুধু মুরাদনগরের হিন্দু সম্প্রদায়ের ২২টি মন্দিরে। আগের মতোই বৈষম্যের শিকার অন্য উপজেলাগুলো। একথা ঢাকা টাইমসের কাছে স্বীকার করেন দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল হাসনাত খান। একই কথা জানান দাউদকান্দির উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম।
আমি আসার পরে এখন পর্যন্ত দাউদকান্দি উপজেলায় বিশেষ বরাদ্দ পাইনি। তো আমি এখানে ৮ মাস প্লাস আছি, এর মধ্যে আমি পাইনি। তার আগে পরেরটা আমি বলতে পারবো না।
চান্দিনার উপজেলা নির্বাহী কর্মকর্তা সদ্য যোগ দিয়েছেন, তাই তিনি কাগজপত্র না দেখে কিছু জানাতে পারেননি। তবে তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা বললেন, তার উপজেলায় এ ধরনের কোনো বরাদ্দ পাওয়া যায়নি।
জেলা পরিষদ থেকে পায় তো, আমি তো জেলা পরিষদের সদস্য। মূল যদি এটা এসে থাকে ওটা জেলা পরিষদের কাছে যাবে। আমি তিতাস উপজেলা আপাতত কিছু পাইনি, মানে আমার অবগত আমি নই।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে মুরাদনগরে কাজ করছে জাতীয় নাগরিক পার্টি। তারা আবার এলাকায় সংগঠিত করছে পতিত আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বারদেরকে। এছাড়া আওয়ামী লীগ, কৃষক লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাদেরকেও ব্যবহার করছে জাতীয় নাগরিক পার্টি। আর তাদেরকে সকল কাজে সহযোগিতা করছে স্থানীয় পুলিশ প্রশাসন।